বর্তমান সময়ে পৃথিবীর সবচেয়ে ধনী দেশের কথা উঠলে সবার মনে জেগে ওঠে আমেরিকার কথা। কিন্তু প্রকৃতপক্ষে বিশ্বের সবচেয়ে ধনী দেশ কাতার। বর্তমান সময়ে দেশটির মাথাপিছু আয় পৃথিবীর সব দেশের থেকেই বেশি এবং এই দেশটি ১৯৭১ সালে স্বাধীনতা লাভ করে।
ذلك تصبح دولة قطر دولة مستقلة استقلالا تاما.
তখন দেশটির মাথাপিছু আয় বাংলাদেশের থেকে ৩ গুণ কম ছিল। তো কিভাবে কাতার বিশ্বের সবচেয়ে ধনী রাষ্ট্রে রূপান্তরিত হলো, এই বিষয়ে আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। পারস্য উপসাগরের এক কোনায় চোখে পড়বে ছোট্ট একটা দেশ। আয়তন মাত্র ১০,০০০ বর্গ কিলোমিটারের তুলনায় সামান্য বেশি। আয়তনের দিক থেকেও বিশ্বের ৯০তম। বাংলাদেশের তুলনায় প্রায় ১৩ গুণ ছোট এই কাতার। বাংলাদেশের মতো কাতারও স্বাধীনতা লাভ করেছিল ১৯৭১ সালে গ্রেট ব্রিটেনের কাছ থেকে। স্বাধীন হওয়ার সময় তৎকালীন সময়ে ব্রিটিশ উপনিবেশগুলোর মধ্যে সবচেয়ে গরিব দেশগুলোর একটি ছিল কাতার এবং এটা মোটেও কোনো অবাক করা বিষয় না। গ্রীষ্মকালে ৫০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠে যাওয়া আর আয়তনের সিংহভাগ মরুভূমির দখলে থাকা কাতার তখন পৃথিবীর অন্যতম বসবাসের অনুপযোগী স্থান ছিল। মাত্র ৫০ বছরের মধ্যে কাতার বিশ্বের সবচেয়ে ধনী রাষ্ট্রে রূপান্তরিত করেছে সরকার। ৫০ বছর বললে ভুল হবে, ২০ বছর ধরে তারা শীর্ষ ধনী দেশের অবস্থান ধরে রেখেছিল। তবে ২০২২ সালে দেশটির অবস্থান চলে এসেছিল চতুর্থে, কিন্তু বর্তমানে আবার কাতারও পৃথিবীর সবচেয়ে ধনী দেশের শীর্ষে। এই দেশের মানুষের মাছ ধরাই ছিল প্রধান পেশা, কিন্তু হঠাৎ করে তেল ও গ্যাসের খনি আবিষ্কার তাদের ভাগ্য অনেক পরিবর্তন এনে দেয়। কাতার দেশে রয়েছে তেল ও গ্যাসের বিশাল মজুদ, সেটি সঠিকভাবে ব্যবহার করে দেশের চেহারাই পরিবর্তন করেছে কাতার। কাতার বিভিন্ন দেশের মতো পূর্বে অনেক দরিদ্র দেশের তালিকায় সবার উপরে ছিল। কাতারের মানুষ আগে সমুদ্রে যেত মাছ ধরতে। ১৯৩৯ সালে কাতার শহরে প্রথম তেলের সন্ধান পাওয়া যায়। ঠিক সেই সময় চলছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ, যার কারণে সেই সময় তেল উত্তোলন করা কোনোভাবেই সম্ভব ছিল না। ১৯৫০ সালে কাতার দ্রুতভাবেই তেল উত্তোলনের কাজ শুরু করে দেয়, যার কারণে দ্রুত সময়ের মধ্যে কাতারের অর্থনীতির পরিবর্তন আসে। তবে সেটি খুব একটা দীর্ঘস্থায়ী হয়নি। সে সময় কাতার দেশটি ছিল ব্রিটিশদের অধীনে। পূর্বে কাতার তুরস্কের অটোমান সাম্রাজ্যের শাসনাধীনে ছিল। এরপর ১৮৬৮ সালে মোহাম্মদ বিন থানি ব্রিটিশদের সাথে একটি চুক্তিবদ্ধ করেন, যার ফলে ব্রিটিশদের অধীনে কাতার শাসিত ছিল। পরবর্তী সময়ে ১৯৭১ সালে ৩ সেপ্টেম্বর ব্রিটিশদের থেকে সম্পূর্ণভাবে স্বাধীনতা লাভ করে কাতার। সে সময়ের মধ্যেও কাতার খুব একটা উন্নত ছিল না। অনেকেই মনে করেন তেল ভাণ্ডার আর প্রাকৃতিক গ্যাসের সৌজন্যে কাতারের ভাগ্য এ সম্মান জুটেছে।
স্বাধীনতার ৫০ বছর পর দেশটির চিত্র সম্পূর্ণ ভিন্ন। কাতার এখন গ্রহের সবচেয়ে ধনী দেশ। ঠিকই পড়েছেন। বিশ্বের অন্যতম এই ছোট দেশের মাথাপিছু বার্ষিক আয় প্রায় ১,২০,০০০ মার্কিন ডলার, যেটি কিনা ফ্রান্সের চেয়েও ৩ গুণ বেশি। মধ্যপ্রাচ্যের দেশগুলোর ধনী হওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে এর সমৃদ্ধ প্রাকৃতিক সম্পদ। কাতারও এর ব্যতিক্রম নয়। মরুভূমির বালির নিচে লুকিয়ে থাকা বিশাল জ্বালানি ভাণ্ডারই কাতারের অর্থের যোগানদাতা। তবে কাতারে শুধু তেলই নয়, আরও একটি সম্পদ প্রচুর পরিমাণে রয়েছে, আর তা হলো প্রাকৃতিক গ্যাস। এইসব প্রাকৃতিক সম্পদকে বুদ্ধিমত্তার সাথে পরিচালিত করতে পেরেছে বলেই আজ কাতার বিশ্বের শীর্ষ ধনী দেশ।